দিনহাটা মহকুমা হাসপাতালে এই মুহূর্তে প্রকট হয়েছে জলাতঙ্ক রোগের ভ্যাকসিনের সংকট, আর তার ফলে দূর দূরান্ত থেকে রোগীদের এসে হতাশ হয়ে ফিরে যেতে হচ্ছে এবং সেই সাথে চড়া দামে বেসরকারি ওষুধের দোকান থেকে কিনতে হচ্ছে জীবন রক্ষাকারী জলাতঙ্ক রোগের ভ্যাকসিন। রোগীদের কথায় বেশ কিছুদিন থেকে ভ্যাকসিনের প্রয়োজনীয় সাপ্লাই নেই হাসপাতালে।
বিড়াল কামড় দিছে।
কবে?
29 তারিখ শনিবার।
তারপরে কি করলেন? হঠাৎ আজকে কিনে দিলেন কেন?
আর ভ্যাকসিন নাই, শেষ হয়ে গেছে সেই জন্য।
এটি প্রথম দিলেন আজকে?
সেকেন্ড।
সেকেন্ড। প্রথমটা কোথায় দিয়েছে?
এইখানেই দিছি।
সেটা ছিল?
একে আমি যেটা বলছি ওইটাই।
হ্যাঁ, সেদিন ছিল।
আচ্ছা, আজকে কি বললো?
আজকে নাই ঢুকবে বলে সন্ধ্যাবেলা।
বাধ্য হয়ে কিনে দিলেন?
হ্যাঁ।
কিনে দিতে হলো?
হ্যাঁ, কিনে দিয়ে দিতে হলো।
পারলেন কিন্তু অন্য কেউ না পারলো তখন কি হবে?
না, আমরা কিনিয়ে নিয়ে পাঁচজন মিল করিয়ে কিনিয়ে নিয়ে ভ্যাকসিন ওষুধ দিলাম।
কিসের ভ্যাকসিন দিলেন?
মানে বিড়াল কামড়াইছে, কুকুর কামড়াইছে, কাউকে কাউকে বিড়াল, কাউকে কুকুর কামড়াইছে, তার জন্য।
কেন হাসপাতালে ভ্যাকসিন নাই?
আজকে তো ম্যাম বললো আজকে ভ্যাকসিন নাই, ভ্যাকসিন আসে নাই, আসবে রাত্রিবেলা।
আসে নাই ভ্যাকসিন।
এ বিষয়ে দিনহাটা হাসপাতাল সুপার রঞ্জিত মণ্ডল জানিয়েছেন, সংকট রয়েছে, তবে জেলা জুড়ে এই সংকট রয়েছে। বিশেষ করে ব্লকের স্বাস্থ্যকেন্দ্রগুলিতে এই সংকট প্রবল থাকায় তার প্রভাব এসে পড়েছে মহকুমা হাসপাতালে। তবে যে পরিমাণ ভ্যাকসিন মজুদ ছিল তাতে শহরের জন্য পর্যাপ্ত ছিল, যদিও মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ভ্যাকসিনের চাহিদা থাকায় এই সংকট।